কিভাবে মিটার ইউনিট লাগেন? রাস্তায় দাঁড়িয়ে লেখেন কিভাবে?
কোনটা লেখছে?
ছিষট্টি ইউনিট বেশি কেন লাগছে?
মানুষের পকেট কাটতে লাগছে জোরে হাঁটতে, এটা ট্রেনিং আপনার? ষাট ইউনিট এটা আপনার কাছে বেশি না?
আমি ওটা বলি কোনটা?
আপনি আপনার ম্যানেজারে ফোন দেন, এখানে আসতে বলেন।
ওই নাম্বার ফোন দাও।
সকল জরিমানা দিয়ে দিতে হবে তার।
এ তো আর আগে তিনশো পনেরো ইউনিট, আমি কি তিনশো পনেরো ইউনিট ইউজ করছি কি?
এত বছর তত বছর কারেন্ট আমার বাড়িতে চলে, সকল এই
উনি বলুক।
জরিমানা দিতে হইবে।
দুইশো বিশ, একশো ষাট, এই
ফোন দেন আপনার ম্যানেজারে।
দুইশো বিশ।
পরের আমার কয়টা ইউনিট দেখেন আপনি, এত পরপর সব বড় বড়।
তিন মাসে উনত্রিশশো টাকা বিল। দিতে যাই টাকা টাকা ইনকাম নাই।
কি হয়েছে?
না, গত মাসের আগের মাসে আঠারোশো টাকা লাগছে।
কোনটা? না না,
ছেষট্টি ইউনিট, ষাট না।
ছেষট্টি ইউনিট।
কোনটা আপনার?
হ্যাঁ, প্রথম মাসে
কোনটা?
কারণটা কি?
আপনি
কোম্পানি আপনার বেতন দেয় না?
আপনি জিগান ভাইয়া, বেশি লাগছে কেন?
তাহলে ভুল হইতে পারে।
ওই উঁচার এটা কোনো এক্সকিউজ না।
কয় নাম্বার মিনিটে রাস্তায় দাঁড়িয়ে মিটার ইউনিট কিভাবে লেখেন আপনারা?
রাস্তা
আমার লেজারটা দেন, কোনোভাবেই দেখাইলো না। এই ভিডিও আছে আমার কাছে, কোনোভাবেই দেখাইলো।
দেখাইবে না কেন?
আমি বলছি এটা আমার রাইটস, আমার দেন, সে দেখাইবি না।
দেখতে চাইলে দেখাইবেন না কেন?
অফিসে আই দেন,
আমি রিডিং বলে দিচ্ছি
হ্যাঁ,
অফিসে যাই দেখা লাগবে আমার রিডিং।
কাগজ ভাই, আমি বাস ছাড়িয়ে দিছি।
দেখতে চাইছে। হ্যাঁ, বাস সাইডে আপনি পাঁচবার বাস উল্টাই দেখাইতে বাধ্য।
না না, আঙ্গুল ছিল, এই ভিডিওর মধ্যে আছে বেটা, আঙ্গুল ছিল, যেই আমি ই করছি দেখার জন্য ই করছি, আঙ্গুল বাইর করে লাইছি। আমার তো হয়নি। শোন,
আপনি বোকা কয়জনের বানাবেন?
কি ফোন ধরে না? ফোন দিছিলি?
কেসটা তো আর বেশি নি নেই।
শরত এরকম করা অনেক একটা বেচারার যদি ওর যদি সত্তর ইউনিট বেশি হয়, এই টাকাটা ও দিবে।
না না, ঠিক আছে,
ছেষট্টি ইউনিট, ছেষট্টি।
বা আমি আমার আমাদের কি অডালা মানে আকামে পয়সা আছে, সবাই কষ্ট করে
না না,
আর এর তো
ইনকাম।
এটা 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 কি করতে হইবে?
এটা প্রত্যেক মাসে মাসে আমার এরকম হয়, এর লিগেই তো আমার সন্দেহ হয়েছে। তিনশো পনেরো, দুইশো বিশ, একশো ষাট কেমনে হইবে?
আমি তো গেছি যাই,
কারণ আমি জানি না আমি কি ব্যবহার করি।
একজনের থেকে দশজন শিখতে হয়।
কিন্তু আপনি এই আর যেগুলো আছে খুঁজে দেন আমি কেতটা বেশি নিছি।
আমাকে বাড়ি ঢুকতে একটু কাদা বাজে রাস্তায়।
আমিও এত চ্যালেঞ্জ করে নিলে আপনারা আমার এলাকায় লই যাবো, আপনি কিন্তু ধরা খাইবেন, আমি শিওর।
পঁচাত্তর ইউনিট দেড়শো লাই গেল হয়ে গেছে,
অনেকের বাসায় যাই নাই, আগেরটা যা ছিল সেই লিখতে দিয়ে দেয়, আগে অনেকের বাসায় যাই নাই।
দেড়শো লাই গেল হয়ে গেছে।
কারণ আমি আমার সমস্যার জন্য আইনি। অনেক মানুষ আছে দিন আনে দিন খায়, এ তিনশো চারশোটা বেশি হলে দেবে কখন দিয়া?
একটা টিনের ঘরে একটা মহিলা থাকে, তার দেড় লক্ষ টাকা কারেন্ট বিল আসছে।
আর
তারা করছে এগুলো, করছে তারা লেখে রিডিং লিখে নিয়ে যায় তারা। হ্যালো, আসসালামু আলাইকুম।
লাউড স্পিকার দাও।
এক কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, একটু আগে আপনারা ফোন করেছিলাম, আপনার মিটার রিডার ওই যে ই দেখাইতে চায় না লেজার। পরে সে আমি ওই যে মিলেই দেখলাম বিলের কাগজ আর ওই যে ওনার লেজার এখন আসছে, গ্রামবাসী সবাই আছে এখানে উপস্থিত। সে ছেষট্টি ইউনিট বেশি লাগছে। এখন উনি আমারে বলতেছে এটা একটু উঁচায়, এটা তো কোনো এক্সকিউজ না, সব মিটারই তো ভাই উঁচায়। উঁচায় মানে ওইখানে ওই যে ঘরের পিড়ে উঠলে ইজিলি ওনার নাকের সোজা পড়বে। তো উনি ওইখানে না দাঁড়াইয়া ধরেন বিশ মিটার দূরে খাড়াইয়া আমি দেখছি ওখানে কি লেখকে লইয়া চলে গেছে সে। এখন ওনারা দেখাইতে বললাম, দেখাইলো না, সেই ভিডিও তো আমার কাছে আছে, আপনারা বলছি। পরে এলাকাবাসী সবাই উপস্থিত আছে, সামনে আপনার ফোন দিছি লাউড স্পিকারে। এখন উনি এই কাজ কেন করলো ওনারা জিজ্ঞেস করেন।
হ্যাঁ কথা বলেন, ফোন দেওয়া লাগবে না, লাউড স্পিকারে কথা বলেন, কথা বলেন।
আরে এরাও খায়, এরা হইলে খায়, এরা অফিসে বসে হত করে এরাও খায়। আমি দুইবার গেছি কোথায় হইলে
হ্যালো
আপনি জিগান, উনি আমার লেজারটা দেখাইলো না কেন, এটা আগে জিগান।
ভাই,
দৌড়ইলে কেন?
আরে ভাই মিটারটা উঁচু হয় বুঝছেন,
কি উঁচাই তো সব মিটারই উঁচা,
আপনার ওই যা মানে এক আর সাত মানে ওটার মানে ইয়ে হয়ে গেছে।
অফিসে বইয়া খাওয়া কমাও কমাও।
হ্যাঁ ওটার ভিতর ঝামেলা হয়েছে, উনি আমার জিজ্ঞাসা লেজার মানে
একা সাত যে মিটার পড়তে পারেন, আপনি চাকরি নিয়েছেন কেন? গরিব মানুষ বিল দেবে কেন?
পরে আপনার ওই মিটার তো উঁচু হয়, পরে আমি বলছি ভাই ষাট ইউনিট হয়েছে, উনি আমার জিজ্ঞাসা কত হয়েছে, আমি বলছি এত ইউনিট, একশো ষাট ইউনিট, একশো ষাট ইউনিট হয়েছে।
একশো ষাটের কথা বলছেন। হ্যাঁ লেজার দেখতে চাইছি, বলেন।
পরে পরে বলছে তো লেজারটা দেন, আমি বলছি ভাই লেজার দেওয়া যাবে না, আমি মানে আমি চলে যাবো আমার।
হ্যাঁ
সমস্যা কি? কত লেখছেন যে ভাই?
হ্যাঁ
হ্যাঁ ও তো লেখছি যে একশো ষাট, একশো ষাট লেখছে, এটা আমি বলছি, কিন্তু উনি লেজার দেওয়াতে চাই চোর চোর মোর আবার কইছে, পরে আর আমি দেখাইনি।
হ্যাঁ লেজারটা দেখাইতে সমস্যা কি ভাই, এটা আপনি জিজ্ঞেস করেন। হ্যাঁ
না, এখন আমি একটা কথা কই শুনেন, ওই লোক থাকে হলো ঢাকা, হ্যাঁ, ওনার বাড়িতে থাকে লোক।
হ্যাঁ
এখন উনি ফোন দিছে যে ভাই আমার কত ইউনিট লেগছে, আমার তো গত মাসে বিলটা অনেক বেশি হয়েছে, আমি এই মাসে একটু রিডিংটা জানতে চাইছি যে ভাই রিডিংটা কত হয়েছে আমার।
আর নাই,
ওনারা বললাম যে আপনি বইতে কত লেখা নিচ্ছেন আমার একটু দেখেন, মানে বাড়িতে লোক আছে তাদের একটু দেখেন যে কত,
ভিডিও করা হয়েছে ওনার,
ঠিক আছে। তখন আপনি কইছেন যে না এটা দেখান যাবে না, এটা দেখান যাবে না।
রাইটস নাই, দেখানো রাইটস নাই উনি বলছে।
না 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 আমি ও বলিনি যে আচ্ছা ভিডিও আপনি দেখাতে পারবেন না, আমি বলছি যে ভাই আমি দেখাতে পারবো না, সময় যায় আমার, আমার
এই ভিডিও আছে আমার কাছে। হ্যাঁ এতে আপনি বেশি লেখছেন কেন এই কথা বলেন ওনারে, আর লেজার কেন দেখালেন না, নিয়ম নাই অফিসে?
ঠিক আছে। ও
এখন আপনি ওই জায়গায় লেখছেন ছেষট্টি ইউনিট বেশি হয়েছে, তাই তো?
ছেষট্টি ষাট ষাট মানে ওই যে এক আর সাত মানে এর ফের হয়ে গেছে।
আচ্ছা, ষাট ইউনিট বেশি হয়েছে আপনি লেখছেন ওইটা।
এটা আমি জিএম এর কাছে কমপ্লেন করবো, আপনি এক্সপ্লেইন করবেন তার কাছে যে আমি একে আর সাত দেখতে পারি না, বুঝি নাই, এই জন্য হয়েছে। ওই এক্সকিউজ কিন্তু দুই তিনটা হয়েছে, একটা উঁচায়, একটা সাত, মানে কয়েকটা এক্সকিউজ আইয়ে গেছে, কিন্তু সবই রেকর্ড আছে।
লেখায় ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আর পাবলিক দেখতে চাইছে আপনি দেখবেন, ই করার দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ
পাবলিক দেখতে চাইলে লেজার বই দেখতে চাইলে আপনি দেখাবেন, আমার সমস্যা কি?
ভাই আমার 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 তো সমস্যা না, কিন্তু
ইভেন সে প্রায় দৌড়াইছে, দৌড়ানোর মতো হয়েছে, ভিডিওর মধ্যে আছে, সে দৌড়াইছে।
মানে আমরা তো জোরে আটি, আমরা তো আর আস্তে আটি নিয়ে।
তো এখন কি হচ্ছে, আপনি মানুষের পকেট কাটতে লই যাবেন জোরে হাঁটতে, এটা ট্রেনিং আপনার?
এক ইউনিট আইছে, তখন যদি আপনি ভুল হইতো কইতেন যে ভাই এটা,
হ্যাঁ জিজ্ঞেস করছিলেন, কি করছে কি করছে ওনারা জিজ্ঞেসেন?
ভাই।
আমি গেছি লাইন কোনটা নেবা আপনাকে কইতেই হবে।
হ্যাঁ এনি কইছে, এই তো তাহলে কি,
এই
কবে কাকা
এই তো সামনাসামনি।
কবে? আমি তো আসলামই এই মাস।
ভাই বসে চল ভাই, বেটা কম
আচ্ছা।
তুমি এইখানে কথা বলো।
আচ্ছা
হ্যাঁ ভাই বলেন। জি হ্যাঁ
হ্যাঁ ভাই, আচ্ছা ও দেখায় নাই, আসুক আমি কথা বল
আমি তো বলছি
উনি কিন্তু এক্সকিউজ দুই তিনটা দিয়ে ফেলছে, এক হইলো উঁচাই, আর এটা ন্যাচারালি আপনাদের রুলস অনুযায়ী সবগুলো উঁচাই থাকবে, এগুলো হাতের নাগালে থাকে না, এক।
না।
দ্বিতীয়ত উনি আর একটা এক্সকিউজ, ভাই আমারটা নেন, হ্যাঁ আমারটা একটু নেন। দ্বিতীয় এক্সকিউজ ওনার হচ্ছে সাত আর এক উনি বুঝতে পারে নাই, তাই উনি যদি বিশ মিটার দূর থেকে দেখে সাত আর এক বুঝবে কিভাবে, এটা তো প্রশ্নই আসে না।
আমি কিন্তু আপনার মিটারে ঘুরাই গেছি, মিটারে ঘুরাই এটা ই রয়েছে মানে মুরগির
ওনার এক্সকিউজ কিন্তু দুইটা আসছে এখানে।
আচ্ছা আমি দেখতেছি ভাই, আর দ্বিতীয় হচ্ছে কি আপনার ওই মিটার গুলো হচ্ছে আই লেভেলে থাকে, আপনাদের গ্রাম অঞ্চলে একটু উঁচায় থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে গ্রাম তো গ্রামে একটু
মুরগির ঘর ই না কি যেন দেখলাম একটা।
হ্যাঁ, তাই শহরে কোথায় থাকে ভাই? শহরে কোথায় থাকে?
লেভেলে থাকে, আপনার চোখের সমান।
হ্যাঁ, তো ওটা তো ও উঁচুয় পিড়ায় উঠলেই তো আই লেভেলে চলে যেত। আর পিড়ায় উঠলে আর চেস্ট লেভেলে যাইতো, আই লেভেলে না, চেস্ট লেভেলে যাইতো, যে পরিমাণে লম্বা।
আমার সে পিড়াই আপনার উঠার মতো আপনার সব আপনার তো উঁচু দুটো আছে উঁচু, ওখানে লাফ দিয়ে উঠা যায়।
উঠে নাই, হয়তো ভুল করছে, অফিসে আসুক, আমি এটা স্যারদের সাথে কথা বলে মীমাংসা করুন না, ঠিক আছে ভাই? আর
হ্যাঁ, তো উঠবে এত কেন কেন উঠবে কেন? আমরা কি হয় কি চালাই, বড় মিল চালাই নাকি চালাই, রাইস মিল চালাই? এত বেশি কেন উঠবে?
চারটে বাতি জ্বলে বিষয় কি? সতেরো আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা আঠাশশো টাকা বিলে বিষয়
সাইডে বাতি জ্বলে আর দুই তিনটে ফ্যান চলে, এত বেশি কেন উঠবে ভাই?
আমরা তো ব্যবহারই তিনশো দুইশো দুইশো বিশ, তো এত আর আমি জানি না, আমি তো এই মাসে আইছি।
হ্যাঁ, তো তিনশো কিভাবে ওঠে? আপনি এটা ইম্পসিবল ভাই। হ্যাঁ না ঠিক আছে, আপনি তাহলে এই এই ভাজে আপনি লেখকে লইছেন, এখানে দেখছেন তিনশো দুইশো, তো এটাও আমার একশো ষাট দিয়ে দিয়েছেন, ওই বাজে বাজে গেছে।
না ওটা মিটারটা উঁচু হয় তো এই কারণে আমি দেখতে পারি
হ্যাঁ আপনি আসেন আসেন।
এটা কম হইল না।
এই কত টাকা বেশি হচ্ছে?
বেশি না,
কত ইউনিট? কত বেশি না? ষাট ইউনিট এটা আপনার কাছে বেশি না?
আমি ওটা বলিনি,
পাঁচ ইউনিট বেশি লেখাই তো এটা আপনার অন্যায়, এক ইউনিট বেশি লেখা অন্যায়।
ঠিক আছে, কিন্তু ওটা ওই মিটারটা উঁচু হয় তো হয়তো দেখতে ভুল হইতে পারে।
আবার এইটা কোনো এক্সকিউজ না, এটাও তো উঁচাই, প্রত্যেকটা মিটার উঁচাই, কোনোটা কি নামায় আছে?
না না এটা তো দেখা যায়, এটা তো দেখা যায়।
মিটার কি এই চোখের কাছে থাকবে কোনোটা? সবই তো উঁচাই থাকবে।
হ্যাঁ, উঠে তাহলে একটা
এটা আপনার দায়িত্ব তো নিচে যাই উপরে যাই দেখা। আপনি আসেন।
মিটার তো তারাই ফিটিং করে দিয়েছে।
ওই মামারটা লাগছে, মামারটা লাগছে, ওই দেই তো, এটা একটু দেই তো, আসেন
কারেন্ট কারেন্টওয়ালারা তো মিটার লাগাই দিয়ে গেছে তাদের ইচ্ছা মতো, অর্থাৎ যে জায়গায় সেইফে থাকবে। এবং প্রত্যেকটা ঘরের
মামা। আপনাকে আগের বিলটা দেন তো একটু।
এবং ওই আকবরও কইছে যে মিটারটা একটু মিলেই দেন, কিন্তু উনি কথা শুনতে চায় না।
কারটা কোন কোন লোক?
এই এইটা
ওটা তো মিলাই দিচ্ছি, তারপর সমস্যা
এটা এক হাজার চোদ্দ, আচ্ছা এক হাজার চোদ্দ পয়েন্ট ফাইভ আপনি এটা দেন, ওইটা মিলেছেন, এটা মিলেন এক হাজার চোদ্দ পয়েন্ট ফাইভ কত লেখছেন?
বুঝলি এগারো চোদ্দ পনেরো আর কি, পাঁচ তো আর প্লাস
হ্যাঁ সেটা অসুবিধা নাই, পাঁচ এক দুই তিন। আপনি আমারটা ষাট কেন লেখছেন?
ওটা ভাই উঁচুর নিকে আমার দেখা হয়তো ভুল হইতে পারে।
ওটা ওসা কেন? এইটা তিনশো পনেরো, এই জরিমানা কে দেবে?
তিনশো পনেরো
তিনশো পনেরো যে আগের বার হয়েছে আগের মাসে, এই জরিমানা কে দেবে? আপনার উঁচায় হইবে আকাশে হইবে, আপনি যাই দেখবেন, অসুবিধা কি?
সাতশো নিয়ে আসা তাতে একশো তিনশো পনেরো নিতে।
হ্যাঁ সাতশো তিনশো পনেরো ইউনিট কি ইউজ করো তোরা?
ওরা সামনে ইউজ করি মোটর চালায়।
ও মোটর চলে, হ্যাঁ ঠিক আছে, এটা হইতে পারে। আমরা তো আর মোটর চালি না, তাই আমাকে এত উঠবে কেন বলেন? আপনারা আমি কত সুন্দরভাবে বুঝেই বললাম যে ভাই আমার দেখান, আপনি বুলেটের গতিতে চলে আসছেন এবং আপনি বলছেন আপনার দেখানোর,
আমার ভুল হইতে পারে, এটা মিটারটা উঁচু।
এই যে আমি আপনারা দেখতে চাইছি, কিন্তু আপনি আমার সাথে যে আচরণ করলেন, দৌড়িলেন, যদি না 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 যদি আপনি এই সময় দাঁড়াইতেন তাই সময়টা আপনার নষ্ট হইতো
হ্যাঁ না না বাইন্দে রাখবে কেন? বাইন্দে রাখার দরকার নেই, আমি ফোন করবো। এখন তো কত সময় নষ্ট, আর আপনি তো
প্রথম রসার সাথে
না। বলছেন।
আপনি সে জানে যে সে বেশি লাগছে, এই জন্যই সে দৌড়াইছে। আমার ভিডিও আসতো সে কিভাবে গেছে আমার ওইন্দে, বুলেটের গতিতে সে ভাগিয়ে গেছে। এগুলো করবেন না ভাই, আপনার লাগে আমার শত্রুতা না। এই গ্রাহক, এই গ্রামের মানুষ সবাই সাধারণ মানুষ, পাঁচশো টাকা দুশো টাকা বেশি এলে এ কষ্ট হয়।
আমার ওইটা দেখায় হয়তো ভুল হইতে পারে। আমার কথা আমার আমার কথা আগে বুঝেন, আপনি বললেন না শুধু আমার কথাটা আগে কথা শুনুন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন।
আপনার মনে করেন যে আমার বেশি লেখছি কোন আপনি না না এগুলো লেখিনি, বাজার লেখিনি।
এই এলাকায় লেখছেন কোথাও?
আপনি আমার এলাকায় গেলে আপনি আরো দুই তিনটা এরকম ফল্ট করছেন।
না ভাই, আমি ওরকম করি না। আমার ওই আপনারটা উঁচু হইতে হয়তো ভাই ভুল হয়েছে।
উঁচায় আমারটা না, সবাই দেয়, সব যত মিটার আছে সব একদম ওই উপরে দোকানে উঠেন না।
না না ভাই, সবাইটা আর আর আপনারটা যদি মনে করেন যে নিচে যাওয়া যায় তো তাহলে।
তাহলে আপনি প্রতি মাসে তো আপনি এরকমই করবেন, আমারটা উঁচাই দেখে আমার দাম বেশি দেওয়া লাগবে।